بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، سيدنا محمد وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد. সমস্ত প্রশংসা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, যিনি আমাদেরকে সর্বশ্রেষ্ঠ জাতি হিসাবে প্রেরণ করেছেন পৃথিবীর বুকে, এবং তার সাথে দুরুদ সালাম পেশ করছি বিশ্ব মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ও তার সাহাবায়ে কেরামের প্রতি। আজকের অনুষ্ঠানে আসার মেইন মোটিভ হচ্ছে সুখময় জীবনের সন্ধান, যা আমাদের সবারই লক্ষ্য। তাই আমি এ বিষয়ে আলোচনা করতে যাচ্ছি ইনশাআল্লাহ। সুখময় জীবনের সন্ধানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই মুহূর্তে পৃথিবীর বুকে আমি আপনি সমস্ত মানুষ সুখ শান্তিতে আরামে বসবাস করতে চায়, সুখময় জীবনের সন্ধানে থাকি। তার জন্য বাড়ি, গাড়ি, টাকা কড়ি বছরের পর বছর প্রচেষ্টা করে চলে থাকি, তারপরও সুখ সন্ধানের কিছু পাওয়া যায় না। সুপ্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হৃদয় গহীনের অভিনন্দন। সুখের শান্তিতে থাকার জন্য two things are very important, অর্থাৎ দুটি জিনিসের প্রয়োজন হয়। সূরা নাহলের 97 নম্বর আয়াতে রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, أعوذ بالله من الشيطان الرجيم. من عمل صالحا من ذكر وأنثى وهو مؤمن فلنحيينه حياة طيبة ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون. অর্থাৎ ঈমান নিয়ে আসার পর যদি সৎ কাজ করা হয়, পুরুষ হোক কিংবা মহিলা হোক, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই সুখের শান্তির জীবন দান করবেন। তবে শর্ত হচ্ছে দুটি। 1 নম্বর, মুমিন হতে হবে। দ্বিতীয়ত, নেক কাজ করতে হবে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়া ও আখিরাতের দু জাহানের প্রশান্তি দান করবেন। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।